হুম বসো বসো বসো। এই ওই এটা শুটিংয়ের ফ্লোর, প্রত্যেকটা এখানে শুটিং হয় এবং শুটিংয়ের ফ্লোরে সব। এই যে আমাদের জেল, আমরা যে জেলখানা যে সিনেমাতে দেখাই, এই জেলখানা, এই যে জেলখানা, এই যে এই সব জেলখানা দেখুন, এই জেলের মধ্যে রাখা হয়। সিনেমা যখন শুটিং হয় তখন এই জেল করা আছে। ঠিক আছে দাদা,
দেখো দাদা কন্টিনিউটি হয়ে গেছে, কিছু মনে করো না।
সব চলে যাচ্ছি আমরা, শুটিং শেষ। টাটা, বাই বাই, আবার পরে যেন দেখা পাই। হ্যাঁ কি জানি, মানছি না, মানবো না। সব লোক, কতগুলো লোক দাঁড়িয়ে আছি আমরা। হ্যাঁ সব বসে আছে একদম।